আমরা এক থাকতে পারছি না। হাতির কত শক্তি আছে আমরা জানি, কত বড় শক্তি আছে, কিন্তু সে জানে না ওর এত বড় শক্তি আছে বলে, এত তাকত আছে ও জানে না। কিন্তু আমাদের আদিবাসীদেরও এত শক্তি আছে, আমরা নিজেরাই জানি না আমাদের কত তাকত আছে। আমাদের অনেক তাকত আছে। ব্রিটিশের মতো লোককেও আমরা তাড়াতে পেরেছি এখান থেকে। আর এরা তো হচ্ছে যে কোনো চুনোপুটি। আজকে পৃথিবীর দিকে তাকান, দেশের দিকে তাকান, কিভাবে আন্দোলন আন্দোলনগুলো বাদ ভেঙে দিচ্ছে, তার অধিকার কেড়ে নিচ্ছে। আজকেও সেটা ভাববেন না, এটা একটা আন্দোলনের মধ্য দিয়ে সূচনা হলো, মানে শুরু হলো এখান থেকে। এই কল্যাণী থেকে আমরা এসডিওর কাছ থেকে আমরা দরবার করবো, আমরা দাবি তুলবো, আমরা আদায় করব। যতক্ষণ না আমাদের দাবি আমরা আদায় করতে পারছি ততক্ষণ পর্যন্ত এই লড়াই আমাদের থাকবে না। এই থাকবে আমাদের লড়াই, এই লড়াই আমাদের জারি থাকবে। আমরা যাবো সিআরআই এর কাছে, কালচারাল রিসার্চ ইনস্টিটিউটের কাছে জানতে চাইবো যে আপনি কিসের ভিত্তিতে, রাজ্যপালের কাছে আমরা যাবো কিসের ভিত্তিতে আপনি এদেরকে সুপারিশ করছেন। কেউ রাজনৈতিক দলের নেতা বলে দিল এরা এসটি, আপনি সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন এসটি সার্টিফিকেট। আপনি নিয়ম কানুন জানলেন না কিসের জন্য? আমরা যে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার কাছে জেনেছি, ওখানে যতবার দাবি গেছে এই কুর্মী মাহাতোকে দিয়ে ততবার এই দাবি খারিজ হয়েছে। রাষ্ট্রপতি ওখানে খারিজ করে দেবেন নিশ্চিতভাবে, কারণ এই যুক্তির ভিত্তিতে এখানে হয়, তথ্যের ভিত্তিতে হয়, নৃতত্ত্ববিদের ভিত্তিতে হয়, আমাদের পরম্পরা কালচার যেটা আছে লুকুর কমিটির সুপারিশের ভিত্তিতে হয়, যেখানে সংবিধানে তিনশো বিয়াল্লিশ নম্বর আর্টিকেলে পরিষ্কারভাবে বলা আছে। এরা সবাই জানে তিনশো বিয়াল্লিশ নম্বর আর্টিকেলটাই কি বলা আছে, আমরা জানি না। আমরা বোকা আদিবাসী মানুষ, আমরা খালি চিৎকার করছি, চেঁচামেচি করছি। কেন করছি? যে সরকার চলছে পঞ্চাশ ষাট হাজার ফলস সার্টিফিকেট তৈরি করেছে, আর তার জন্য হচ্ছে পয়সার বিনিময়ে খরচ করতে হয়েছে। এক একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে পর বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তারা নিয়েছে। তাহলে ভাবুন এই সরকারের অফিসাররা কত কোটি টাকা এই জাল সার্টিফিকেট দিয়ে এটা আমাদের কাছ থেকে হচ্ছে যে আমাদের সুযোগগুলো, আমাদের চাকরি, আমাদের কাজ কেড়ে নিয়েছে, ভাবতে পারছেন? আর আমাদের এই সুযোগ নিয়ে আমাদের কত জমি কেড়ে নিয়েছে, কত জমি ওরা কিনে নিয়েছে, জমির জন্য আন্দোলন হচ্ছে। এখানে দেখলেন উড়িষ্যাতে কিভাবে আদিবাসীদের অধ্যুষিত এলাকার মধ্যে জায়গা, শিডিউল এলাকার জায়গা, কিভাবে ও আদিবাসীদের নামে যে জায়গা চলে যাচ্ছে, কিভাবে জমি চলে যাচ্ছে, ঝাড়খণ্ডে কিভাবে উচ্ছেদ হয়ে যাচ্ছে, আদিবাসীদের জমি চলে যাচ্ছে, পশ্চিমবাংলাতে আদিবাসী অধ্যুষিত এলাকার মধ্য দিয়ে এখানে মাত্র দুটো লোকসভা আসন আছে বিয়াল্লিশটার মধ্যে, একটা ঝাড়গ্রাম আছে আর একটা আলিপুরদুয়ার আছে। আর এখানে ষোলোটা বিধানসভা আছে, যে বিধানসভার মধ্যে আদিবাসী প্রতিনিধিত্ব এখানে যাওয়ার কথা, সে জায়গায় দেখতে পাচ্ছি এই ঝাড়গ্রামেও এই জাল সার্টিফিকেটওয়ালারা তারা নেমে পড়েছে। এই বিধানসভাতে সন্দেশখালীতে ওখানে জাল সার্টিফিকেটওয়ালারা আবার নেমে গেছে। আবার যখন নির্বাচন আসবে, বিধানসভা নির্বাচন, এই নির্বাচনগুলোতে কত জাল সার্টিফিকেট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে তার ঠিক নেই। কারণ এই সরকারই চায় যে জাল সার্টিফিকেট করে এদের অধিকারটাকে কেড়ে নেওয়ার জন্য এই সরকারই তাদেরকে মদত দিচ্ছে। সুতরাং লড়াইটা হবে সরাসরি সরকারের বিরুদ্ধে লড়াই হবে, রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াইটা হবে। আমরা যুক্তি, আমরা তর্ক দিয়ে, তথ্য দিয়ে আমরা জানতে চাইব কেন আপনারা করছেন, কার স্বার্থ রক্ষা করছেন, নাকি আপনাদেরকে ওই এক হাজার টাকা বারোশো টাকা দিয়ে আমাদেরকে মন জয় করছেন, আমাদেরকে মন জয় করছেন, আর নাকি বিনা পয়সায় চাল দিয়ে আমাদেরকে খুশি রেখেছেন। জঙ্গল মহল্লাকে হাসছে, কোথায় আদিবাসী মানুষরা আসছে, আজকে চাকরি কোথায়, সংরক্ষণ কোথায়, আমাদের সুযোগ সুবিধা কোথায়, আমাদের যে বরাদ্দ হওয়ার কথা কেন্দ্রীয় সরকারের যে বাজেট হলো, আমাদের আট দশমিক ছয় পার্সেন্ট জনসংখ্যা আছে কেন্দ্রে, তার অনুপাতে আমাদের বরাদ্দ হওয়ার কথা বাজেটে আদিবাসীদের ট্রাইবাল সাবপ্ল্যান বরাদ্দ হওয়ার কথা, কিন্তু দিয়েছে কত? Two point five eight percent মাত্র দিয়েছে। কতটা কম দিয়েছে। এই দেশে সরকার নির্লজ্জ সরকার, আদিবাসীদের বিরোধী সরকার, আর আদিবাসীদের এখানে উস্কানি দিচ্ছে, আর আদিবাসীদের ঐক্যটাকে এখানে ভাঙছে, আদিবাসীদের অধিকারটাকে কেড়ে নিচ্ছে, সংবিধানটাকে হচ্ছে যে আমাদের পাল্টানোর জন্য চেষ্টা হচ্ছে, সংরক্ষণটাকে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমাদের জাতীয় সত্তা এটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে এই দুটো সরকার। সেই সরকারে আমাদের সচেষ্ট থাকতে হবে। আমরা যেখানেই থাকি না কেন আমরাই ভালো করে জানি, এ কারণে আমরা জানি এখনই আমাদের কলকাতা ইউনিভার্সিটির একটা এম এ করছে, ইংরেজিতে একটা ছেলের সঙ্গে কথা হচ্ছে, সেই বড় আদিবাসী ছেলে আমাদের, সে বলছে ওখানে যে আমি ভর্তি হয়েছি, ইংলিশ নিয়ে পড়ছে, সেখানে বলছে এমন একটি টাইটেলধারী ভর্তি হয়েছে, মনে হয় না এ সাহা কখনো এসটি হতে পারে। আমি প্রথম দেখলাম আমার অভিজ্ঞতার মধ্য দিয়ে সেই ছেলেটা এখানেও এসছে। স্বাভাবিকভাবে প্রত্যেকটা মেডিকেল কলেজে, ওখানে গতবারেও হাইকোর্ট হয়েছিল, সুপ্রিম কোর্ট হয়েছিল, কিভাবে একটা আদিবাসী মেয়েকে বঞ্চিত করা হয়েছে এই সার্টিফিকেটের মধ্য দিয়ে। এইরকম ভুরি ভুরি উদাহরণ আছে, আমরা সবাই জানি, এলাকাতে আছি। সুতরাং সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কোনো রাজনীতির প্ররোচনায় পা দেওয়া হবে না। আমরা সবাই আদিবাসী, আমরা সবাই এক, একতাই আমাদের বল। সেই একতাই আমরা ইউনাইটেড ফোরামের মধ্য দিয়ে আমরা আনতে চাই। এই সূচনা হয়েছে গত বছর থেকে, এই বছর একটা লড়াই করছি, আগামী দিনে আরো অসংখ্য লড়াই করতে হবে। লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের অধিকারটাকে অর্জন করতে হয়। কোনো দেশে কোনো জায়গায় এইরকম আন্দোলন সংগ্রাম ছাড়া কোনো অধিকার তারা আদায় করতে পারেনি। আজকে আমাদের বীর যোদ্ধারা সিধু কানু বিরসা মুন্ডা, চাঁদ ভৈরব ফুলা জানো, বাবা তিলকা মাঝি, বিরসা মুন্ডা যত উলগালান করেছিল, এইটার মধ্য দিয়ে সিএনটি এসপিটি অ্যাক্ট হয়েছে, ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্ট হয়েছে, সান্তাল পরগনা টেনেন্সি অ্যাক্ট হয়েছে। আমরা শিডিউল এলাকার অধিকার আমরা পেয়েছিলাম, কিন্তু এই আমাদের দিচ্ছে দিচ্ছে, এখানেও যেখানে আমাদের পাট্টা আছে, আমরা অধিকার পেয়েছি, সেই জমি এলাকাগুলোতে যান যেখানে আদিবাসী সংখ্যাটা খুবই কম আছে। আমাদের নিজস্ব সত্তা বলতে আমাদের আমরা ঐক্যবদ্ধ হই, আমরা ভালোর জন্য করতে পারব। এই লড়াইয়ে এই সঙ্গে আগামী দিনে নিশ্চিতভাবে এইভাবে আন্দোলন করার মাধ্যমে আমরা অধিকারগুলোকে অধিকারগুলোকে ছিনিয়ে আনতে পারব। কারণ সংবিধান নিয়ে লড়াই মধ্যে অধিকারগুলো আমরা করেছি, দিয়েছে, সেটা আমাদের, আমরা এই প্রজন্মের লোক যাদের আমাদের রক্ত আছে, এই রক্তটা যদি সিধু কানু বিরসা মুন্ডা ভৈরবের রক্ত যদি থাকে, রক্ত যদি থাকে, আমরা লড়বো ফেক সার্টিফিকেটের বিরুদ্ধে।
আমাদের জাতিসত্তা, আমাদের জাতিসত্তার অধিকারে, আমাদের উন্নতির জন্য, আমাদের সংরক্ষণের জন্য আমরা লড়াই করব। সেই লড়াইয়ে আপনার যোগ্য ভূমিকা পালন করবেন, সবাই সমবেত হবেন। এই কথা বলে ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱜᱮ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱨᱚ ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟᱵᱚᱱᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱵᱟᱵᱚᱱ ᱟᱹᱫᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱜᱮ ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱛᱟᱦᱮᱸ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱟᱞᱟᱞᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱵᱟᱝᱟ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱵᱟᱝᱟ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱵᱮᱠᱛᱤᱜᱚᱛᱚ ᱥᱟᱨᱛᱷᱮᱨ ᱡᱚᱱᱱᱚ ᱫᱚ ᱵᱟᱝᱟ, ᱵᱨᱤᱦᱚᱛᱛᱚᱨ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ᱥᱟᱨᱛᱷᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱡᱳᱜᱽᱜᱚ ᱡᱩᱢᱤᱫ ᱵᱚᱱ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱫᱟᱲᱮ ᱵᱚᱱ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱜᱮ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱤᱧᱟᱹᱜ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ আবার সবাইকে আরেকবার অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার জোহার চালিয়ে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। United Forum of All Adivasi Organisation জিন্দাবাদ। United Forum of All Adivasi Organisation long live.